আরে ভাই বাড়ি চল না ভাই, দেখ সন্ধ্যে নেমে আসছে ভাই, বাড়ি চল না।
চল চল চল, বাড়ি চল, বাড়ি চল।
চল।
শুনলি তো কান্নার আওয়াজটা শুনলি তো? বিশ্বাস হলো তো?
চল ভাই, সবাই মিলে একবার গিয়ে দেখে আসি কিসের আওয়াজ এটা।
চল চল ভাই চল।
চল চল চল।
চল চল চল
অনেকক্ষণ বলছিলাম তোর দিকে, ঠিক আছে?
চল চল ভাই চল।
ভাই আমার কিন্তু খুব ভয় ভয় করছে।
ভাই আমারও কিন্তু এবারে গাটা ছমছম করছে অনেক। ওটা কিসের আওয়াজ ছিল রে?
হ্যাঁ আওয়াজটা কিন্তু ওই দিক থেকে আসছে ভাই।
চল ভাই দেখে আসি। চল
ভাই দেখে যাবি ঠিক আছে।
চল তাহলে দেখে আসি কি হচ্ছে এখানে।
ভাই আওয়াজটা কিন্তু আমি বেড়ে যাচ্ছি এবারে, আমার কিন্তু সত্যি খুব এবারে ভয় পাচ্ছি।
হ্যাঁ ভাই আওয়াজটা কিন্তু ওই দিক থেকে আসছে ভাই।
চল না দেখে আসি।
কি হলো জিৎ? জিৎ কি হলো? আওয়াজটা কোথা থেকে আসছিল ভাই?
এখানেই তো ছিল রে।
সেটাই তো, কোথায় গেল বলতো?
কিছুই তো নেই ভাই এখানে।
ভাই ওখানে একটা কি আওয়াজ পেলাম না? চল চল তো ওইখানটাকে যাই।
ওইখানে?
আরে জিত যাস না রে।
অরিজিৎ, অরিজিৎ চলাই চলাই চলাই।
আরে তোরা তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, সবাই আয়।
সন্ধ্যা হয়ে আসছে ভাই, তাড়াতাড়ি আয়।
ভাই অরিজিৎ,
অরিজিৎ
চল তো গিয়ে দেখে আসি।
আমার কিন্তু ভয় লাগছে খুব।
অরিজিৎ কোথায় গেল? অরিজিৎ,
ভাই দেখতে পাচ্ছি না তো ভাই।
অরিজিৎ,
অরিজিৎ অরিজিৎ, অরিজিৎ,
অমিত, অরিজিৎ কোথায় চলে গেল রে অমিত?
ভাই দেখতে পাচ্ছি না তো ভাই।
তোরা দুজনে সাবধানে আছিস। বিজয় সাবধানে আছিস ভাই।
বিজয় আয় ভাই।
রাখছি তো তোদের পেছনে।
বিজয়ের আওয়াজটা এরকম চেঞ্জ হয়ে গেল কেন অমিত?
অমিত, অমিত দাঁড়া, অমিত, অমিত, অমিত দাঁড়া, অমিত দাঁড়া, অমিত ভাই দাঁড়া, দাঁড়া।
কি ভেবেছিলি তোরা এখান থেকে বেঁচে ফিরে যাবি? আমাকে যেতে দেয়নি, তোর দিকে আমি যেতে দেবো এত সহজে? আজকে তোদের সবারই মৃত্যু হবে। চলো আয়।
আমাকে যেতে দে, আমাকে যেতে দে তুই। আমি তোর কি ক্ষতি করেছি? আমাকে বাঁচতে দে তুই, আমাকে যেতে দে তুই। কে তুই? আমি তোর কি ক্ষতি করেছি? আমাকে যেতে দে।
আমার সাথে কি হয়েছিল শোন তাহলে।
একদিন আমি আর আমার দুজন বন্ধু মিলে জঙ্গলে ঘুরতে এসেছিলাম। ঘুরতে ঘুরতে আমরা একটা গাছের কাছে চলে আসি। হঠাৎ দেখি এক সাধু ধ্যানে মগ্ন হয়ে আছে। কিন্তু আমি না বুঝে না শুনে সাধুর সাথে মজা করতে গিয়ে ওই সাধুর ধ্যান ভগ্ন হয় এবং সে আমাকে অভিশাপ দেয় যে তুই আজ থেকে এ বনে এই উত্তরীয়র সাথে এখন থেকে সারা জীবন তুই জঙ্গলে ঘুরতে বন্দি জীবন। তারপর থেকে আমি এখানে আটকে আছি। আর কেউ যদি এই জঙ্গলে আসে তাহলে আমি তাদের চলে যেতে বলি, আর যদি না শোনে তাহলে আমি তাদের মেরে ফেলি। আর আমি তোদেরকেও মানা করেছিলাম, তোরা আমার কথা শুনিসনি, তাই আজকে তোদের মৃত্যু হবে।
তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুকে শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে কমেন্টে জানিও। আর ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ভিডিওটা দেখলে পেজটা ফলো করতে ভুলবে না।